দেশ যদি আগুয়ায়, আমরা কেনে খল লামতাম? মাননীয় প্রধানমন্ত্রী কইছইন ডিজিটাল বাংলাদেশ অইতো। আমরা আছি কোন জাগাত আজকে জানইন নি? ইখানো আছি আমরা digital marriage media, অর্থাৎ সিলেটি বিয়াশাদি.com আমরা আছি। দেশ যদি আগুয়ায়, আমরা কেনে খল লামতাম? উত্তরটা তো পাইছইন আপনারা। আমরা এই তো দেখলাম টিকটকার আফা আইছইন ইখানো। বিয়া কিতা অর নি না অইতো? কোনটা অইতো আজকে?
বিয়া অইতো।
বিয়া অইতো নি?
অয়, অয়।
তো আইডি করছইন নি ইখানো?
অয়, আমি আজকে মূলত ইনো আওয়ার একটাউ রিজন অ্যাকাউন্ট খুলবার লাগি আইছি।
অ্যাকাউন্ট খুলা। এখানে হলে কিতা হয়? বিয়া হয় নি?
অয়, অয়, বিয়া অইবো অবশ্যই। অ্যাকাউন্ট খুললে সিস্টেম অইলো তারার, আপনারা আইবা, আইয়া অ্যাকাউন্ট খুলবা, ইনো আপনার প্রোফাইল দেওয়া লাগতো না।
কিতা সিস্টেম? ছবি যদি চুরি অই যায়?
না, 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 প্রোফাইল না দিলেও আপনে পারবা অ্যাকাউন্ট খুলতে। হ্যাঁ, শুধু নাম দিবা, বাপ মার পরিচয় হাইড রাখিয়া করতা পারবা। ইনো
আচ্ছা, আগে বুঝিলে আপনে কোন দেশি জামাই চাইরা? দেশি না বিদেশি? কোন দেশি জামাই চাইরা?
অবশ্যই ইউরোপিয়ান।
ইউরোপিয়ান?
জি।
ইউরোপিয়ান তো, ইউরোপ তো দেশ একটা নায়, 32-33টা দেশ আছে।
জি, জি।
এর মাঝে কোন দেশ বাছরা?
Canada, France, Paris, OLA.
OLA আর কি।
জি।
এই তো পাইছইন নি না নয়া খুলতা আইছইন?
না, আজকে খুলছি।
আজকে খুলছইন?
জি, জি।
তো ছবি দি খুলছইন নি?
না, আমি ছবি দিছি না। আমি
আচ্ছা, ছবি দিলে নিরাপত্তা কিলা লাগান আছে কেন?
নিরাপত্তা বলতে, ছবি দিলে মানে দ্রুত আর কি কাজটা অই যিবো, ওটাও।
তারা ইনো কইলা প্রোফাইল খুললে বিয়া অই যিবো, ইলা কিছু আছে নি?
<laughs> না, না, এখানে আপনারা কন্টাক্ট করতে অইবো, দেন যারে বালা লাগবো, তান আপনার লগে যোগাযোগ করবো। ইনো আপনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতা পারবা।
আইডির ফি কিছু আছে নি? পয়সা
অয়, অয়, এগু তো থুড়া লাগবো, এগু বেশি না, সাধ্যর ভিতরে আছে, ওগুতা আপনারা যোগাযোগ করলে বুঝতা পারবা।
আরেকটা কথা কইয়া রাখি, আমরা সিলেটি কটাই বেটায় কিন্তু গল্লা লইয়া মানষর বাইরে বাইরে ঘুরইন। কেনে ঘুরইন জানইন নি? অউ যে ছবি এখান আর ছাত্তি বলগো লইয়া তাইন যাইন, অউ কইন্যার বিয়া অইতো নি। তো ইলা ইটা সিস্টেম নায়। সিস্টেম ইটা অইলো গিয়া যে একটা প্রোফাইল আইডি খুলবা, সামান্য একটা ফি তারা নিবা, ওখান থাকি আপনারার পরিচয় ছাড়াও খালি ঠিকানা দিয়া নাম টাম ছাড়া কি আপনারা ওখানে বিয়া শাদী আপনারা ঘটাইতে পারবা। তো যাই হোক, আপনে কতটুকু আশাবাদী যে ইউরোপিয়ান জামাই পাইবা, তারা দিতা পারবা? তারা দেইন নি না মানুষ এমনি আয়?
মানুষ এমনি আইবো, অ্যাকাউন্ট খোলার পরে মানুষ এমনি আইবো।
দেখবো তারা, মানে যাচাই অনলাইন একটা প্ল্যাটফর্ম।
অয়, অয়, দেখবো, অয়, অয়। তারার সিস্টেমটা ভালা আছে, যেমন হাইড থাকি আপনে এগু করতা পারবা, ওগু ভালা লাগছে, ট্রেড কার্ড আছে তারার, ও আর
মানে কি। তারা লাইসেন্স করা আছে, সরকারিভাবে অনুমোদন আছে।
অয়, লাইসেন্স করা আছে। অয়, সরকারিভাবে
তো আসলে বিশ্বনাথ বালাগঞ্জ কিলা কিতা সিস্টেম, ও সিস্টেমগুলা জানলাম আমরা আসলে সিলেটর সবকিছু। তো বিয়া আমরা আগে ও যে ড্রাইভার যাইতা, তাইন গিয়া মাততা, কইন্যার বাড়ি একবার, দামান বাড়ি একবার, চা খাইতে খাইতে আর পয়সা লইতে লইতে মানুষর আসলে বিরক্ত অই যেত। বাদে এক সময় না কইরা লইতে বিয়ার দরকার নাই, আমার ফুড়ি আর বিয়া দিতাম নায়। তো ইখানো ই সিস্টেম নাই, একটা আইডি আপনারা খুলবা, খুলার পরে ইখান থাকি দামান কইন্যারে চয়েস করতা পারবা, অইলো না সিস্টেম?
অয়, অয়, অয়। আইডি
দামান কইন্যারে চয়েস করতা পারবা এবং চাইলে মা বাপেও দেখতা পারবা, এই ঠিকানা দেওয়া থাকবো। তো বর্তমান যে সিস্টেমে আইছে, কিলা কিতা সিস্টেম, ওটা আমরা কইয়া দিলাম যে ইখান আপনারা ওখানে একটা প্রোফাইল খুলাইবা, হয়তো গার্জিয়ানে খুলাইতে পারবা, নিজে মেয়ে খুলতে পারবো, ছেলেও খুলতে পারবা, কেউ বাদ নাই এখানো। তো আচ্ছা, ও যে কিলা কিতা সিস্টেমের মাঝে যে তারা এখানো অফিসো আওয়া লাগেনি বা অফিসো আইলে টেকা উকা লয়নি তারা?
না, না, ইখানোর কোনো টেকা নাই, শুধু অ্যাকাউন্ট খুলতে হইলে থোড়া ইয়া দিতে হইব, ফি দিতে হইব, আর কিছু না। ওটাও।
তো টিকটক তো ইয়া অনেক বিয়া হইতাই লাগে না?
<laughs> না, আশা আছে, দেখি কিতা হয়।
মানে কত ফুট উঁচা ফুয়া চাইরা?
5 ফিট। না, আসল কথা হইলো, ফুয়াটা ভালা হইলে হইব, কারণ সবাই তো চায়
সাদা না কালা?
সাদা কালা ম্যাটার করে না, ফুয়া ভালা হইলে হইছে।
বালা বুঝবায় কিলা? তারা ধরো মানে তোমারে সিলেটের বারা ঢাকা থাকি ফোন দিল, আজ আমি অনে লন্ডনি, ফেক সবটা দিয়া, তো এটা বুঝবায় কিলা?
না, অবশ্যই তারার লগে যোগাযোগ করমু, মাতিয়া খোঁজ খবর লইয়া, দেন হয়, ঠিকানা থাকবো, নাম্বার থাকবো, দেন তারার লগে যোগাযোগ করিও আমরা মানে সবটা খোঁজ খবর লইয়া হইব।
অর্থাৎ বিয়া অইতো করি আইছি না। টিকটক আফা আইছেন বিয়া অইতো করি এখানো। আমরাও এখানো আইছি আপনারারে দেখাইবার লাগি যে সিলেটর সুন্দর একটা অবস্থান, সুন্দর সুন্দর একটা পজিশন থাকি তারা কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম তারা রেডি করছেন আপনারার লাগি। তো আমরা সিলেটি যারা আছি তারার লাগি সৌভাগ্যর বিষয়, কারণ আমরা ঘরো বইয়া অফিসো না আইয়া একটা প্রোফাইল আইডি খুললা আমরা কিন্তু কইন্যা দেখতাম পারাম, দামান দেখতাম পারাম, পরিবারে বইয়া দেখতাম পারাম, ইখানো তো আর আওয়া লাগের না। তো টিকটক আফাও আইছইন তাইন ইখানো, টিকটক আফা নি?
বর্ণা ইসলাম আমার নাম।
ও আচ্ছা আচ্ছা, বর্ণা ইসলাম না, আমি টিকটক কইছি। আর একটা টিকটক উপরে দিয়েছে, এটা বেড়ামুখা দৌড়ে ওটা ওটা নি। মানুষও টিকটক কয়, আমিও টিকটক কই। আসলে এটা মানে অনেকটাই বুঝি না। উপরে দিয়ে যেন কয়, টিক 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 আইছে, ওটা নেই।
এটাও একটা প্ল্যাটফর্ম।
এটা একটা প্ল্যাটফর্ম।
জি, জি।
তো আমরা বাংলাদেশও আসলে টিকটকর যারা আছইন, তারারে আমি ইলা ইগনোর করি কিছু কইরাম না, এটা মজার একটা কথা। সামনে দিয়েও তারার সুখবর আইব, কারণ ইউরোপও এই মুহূর্তে টিকটকও মনিটাইজ দিলাইছে, পয়সা ইনকাম করার, শুধু বাংলাদেশও নায়। আমি ধন্যবাদ জানাই যারা টিকটক করা, এবং আমরা চাই ভদ্রতার সহিত তারা করতা। তো আচ্ছা, যাই হোক, তো আপনারা ভাই বোন কজন?
আমরা এক ভাই এক বোন।
বিয়ার মাত দিলে কিতা অনো তোমারে ডাইরেক্ট দিবা না তারার গেছে দিলাইবা তারা? ও যারা দেখরা হলে।
আমরার কাছে দিলে হইব।
ও আচ্ছা, আপনারা কিন্তু ওই যে ম্যানেজমেন্ট এখানে বিয়ার দাওয়াত দেওয়া লাগে না, তানোর আইডি আছে, ওনার ঠিক কইরা টিকটক আফারে, কিতা কইছে নাম?
বর্ণা ইসলাম।
বর্ণা ইসলাম আফারে ওখানে আপনারা পাইলিবা। তো আইডির মধ্যে পাইলে আপনারা তো তানে বিয়ার প্রস্তাব দিলাইতা পারবা, তানোর ঠিকানা দেওয়া থাকবো। তাইন আজকে আইডি খুলছেন, তানে পাইছি কেন আমরা। তো সিলেটি আফা, এটা কিন্তু আবার সিলেটর ভিতরে আর কি, না সিলেটর বারও আছে?
না, সিলেটের ভিতরে।
সিলেটর ভিতরে। এটা কিন্তু সিলেটর ভিতরে, সিলেটের ভাই বোন যারা আছেন, তারা যারা ডিভোর্স আফা যারা আছেন বা ভাই যারা আছেন, তারার লাগিও এটা কিন্তু প্রযোজ্য, তারা ও আইডি খুলতে পারবা। এবং টিকটক আফা, ইনো আইয়া আপনার কিলা লাগলো?
অবশ্যই ভালা লাগছে।
সরি, বন্যা ইসলাম আফা, বলি।
<laughs>
আপনি তো টিকটক ফেমাস।
জি অয়।
কত মিলিয়ন ভিউ আছে আপনার?
আমার 1.5 লাখ আলা, 1.5 লাখ আছে, 1 মিলিয়ন।
ফলোয়ার?
ফলোয়ার্স 2.5 লাখের মতো, 2 লাখ 30।
2 লাখ 30।
প্লাস।
ভিডিও কত পর্যন্ত যায় view?
View million.
টিকটকো না ইচ্ছা ইচ্ছা গান গাইনি?
<laughs> এটা তো অবশ্যই।
তো আজকে যে আইলা, কিলা লাগলো?
জি। ভালা লাগছে, কারণ তারার সার্ভিস ভালা, প্লাস হইলো তারার সিস্টেমটা আমার খুব ভালা লাগছে, যে হাইট থাকিয়া
আপনারা টিকটকে এটা কইন না নি, কিলা কিতা সিস্টেম ভালা, বিশ্বনাথ, ওলা ইচ্ছা করছে।
হয়, হয়, হয়। তো সিস্টেমটা আসলেও ভালা লাগছে, তার রিজন হইলো তারার বিহেভিয়ার ভালা আর তারার সার্ভিসও ভালা। আপনারা একবার আইলে বুঝতা পারবা। আমি আপনারার কাছে আশাবাদী যে আপনারা আইবা, অ্যাকাউন্ট খুলবা, না আইও পারবা, নাম্বার লাগে। আর
আপনি ওখানে খালি আপনি তো বিয়া বইতে আইছইন, আরো বিয়া বওরা
যারা বিয়া বওরা আছো তারা সবাই তাড়াতাড়ি আইবা, জলদি, লেট করবা না।
আইয়া আওয়া লাগতো না, আইডি খোলা লাগে, আইয়া তো কিতা করতা, আইয়া তো
আইলেও পারবা, আইলেও পারবা, কিন্তু আপনারা নাম্বার দিয়া শুধু খুলতা পারবা, ইমেল টিমেল কিচ্ছু লাগতো না।
আর ভাইয়াইন্তে বিয়া করতা না?
ভাইয়াইন্তে তো ভাইয়াইন আইতা পারবা।
ভাইয়াইন আইতা নি? তো আমরা আসলে আবারও পরিচয় দিতাম চাই, আবার মেইন জায়গায় যাইমু পরে। আমরা আছি digital marriage media, অর্থাৎ sylhetibiashaadi.com আছি আমরা, যেখানো একটা আইডি খুললে বিয়া অই যাবো। কারণ বিয়া অই যাবো ওখানে কইরাম যে আইডি খোলা মাত্র অনলাইনে প্ল্যাটফর্মে যাইবো কি, আপনি আপনার পছন্দের মানুষরে বাইছা নিতে পারবা। ই খানোখা রায়বারের গিয়া বাড়িত গিয়া জুতার তলা খাইয়া 100 টাকা, 50 টাকা, 500 টাকা ফটিন দেওয়া লাগে। তো তা কন্যা যদি তাকে সুন্দর কইব আছে একটু কালা, তো সময় টাকা একটু বেশি দেখো না, এগু তো সুন্দরও দেখছিলাম। তো ইটা থাকি আসলে মুক্ত, ভেজাল মুক্ত যেটা, ভেজাল মুক্ত সরাসরি ডিজিটাল প্ল্যাটফর্মও আপনারা বিয়া করিলতে পারবা, হয়, হয়।
হয়, ভেজাল মুক্ত।
বিয়া করিলতে পারবা। যাই হোক, টিকটক আমার কাছে বাদে আইমু আমরা, আপাতত আমরা যাইমুগি, কিলা কিতা সিস্টেম তারার যে কম্পিউটারও কেমনে কেমনে কিতা করেন, অনো আমরা আপাতত যাইমুগি। তো অনো গিয়া আমরা আসলে বুঝিলিমু আমার ভাই এখানে আছেন, তো আমরা একটু জানতাম চাইলাম প্রথম অনো কিলা কিতা সিস্টেম একটু তো আমরা দেখাইলিমু।
ধন্যবাদ ভাই। আমি আপনারে এখন দেখাইমু, আমরা এতক্ষণ যে মাত মাতিলা ওয়েবসাইট নিয়া, ওয়েবসাইটটা আমি আপনারে দেখাইয়ার। এই যে দেখউক্কা sylhetibiashaadi.com, এটা হইলো গি আমরার ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটও এখন আমি দেখাইমু যে প্রোফাইল খুলতে কোন জায়গা থেকে শুরু করা লাগে, ওটা আছে লগ ইন। এটা হইলো গিয়া তারার লাগি যারা অলরেডি ইউজার, আর যারা নতুন তারার লাগি ক্রিয়েট প্রোফাইলও যাইবা। ওই জায়গাত আপনে ফোন নাম্বারটা দিবা, ওই যে phone number mandatory, email দিলে বালা, পরবর্তীতে লগ ইন করতে পারবা, ইমেল যদি না থাকে সমস্যা নাই। পাসওয়ার্ড 8 ডিজিটর যে কোনো পাসওয়ার্ড দিবা, ও তো OLA form fill up করে করে যাইবা, সাকসেসফুল হইব, তখন আপনারে আমরারে টেক্সট দিবা যে ভাই আমার প্রোফাইলটা অ্যাক্টিভেট করে দিন, আমরার একটা ফিস লাগে, ও ফিসটা দিতে হইব। এরপরে এই যে দেখউক্কা আমরার ব্রাইড সেকশন, ও ব্রাইড সেকশনো ক্লিক করলে কিন্তু আপনে কিতা ব্রাইড আছে সব দেখতা পারবা আমরার গেছে। এখন আপনে এই জায়গায় যদি এখন সিটিজেন পাত্রী আছে নি, আপনে ইউকে সিটিজেন টিক করবা, অলরেডি তিনটা পাত্রী আছে ইউকে সিটিজেন দেখতা পারবা। এখন কেউর চাহিদা হইতে পারে যে আমরা চাইয়ার যে ফর্সা একজন পাত্রী, ভেরি ফেয়ার ক্লিক করলে ভেরি ফেয়ার মানে খুব উজ্জ্বল ফর্সা পাত্রী যেমন দেখা যায়, ওই যে পাত্রীগুলা দেখতা পারবা। এই জায়গাত হইলো মজার বিষয় হইলো গিয়া আপনার তো নিজের নাম দেওয়া লাগতো না, আপনার শুধু বয়স, উচ্চতা, শিক্ষা, গায়ের রং কিতা, আপনার পেশা কিতা, এই জিনিসগুলো উল্লেখ করা লাগবো। মানে আপনার বাবা মার নাম, নিজের নাম, বাসার অ্যাড্রেস দেওয়া লাগতো না, বাসা কোন থানাত এই বিষয়টা উল্লেখ থাকবো। এই যে দেখউক্কা, এই যে ডিস্ট্রিক্ট মৌলভীবাজার দেওয়া আছে, উপজেলা, এর আগে আপনি উপজেলাটা উল্লেখ করবা, রাজনগর উপজেলা, এই যে দেখউক্কা। কিন্তু আপনে কেউরে আপনে মানে চিহ্নিত করতে পারতা না যে অমুক। আর ইনো ছবি দিয়াও প্রোফাইল খোলা যায়, ছবি ছাড়াও খোলা যায়। ছবি দিলে বালা, বুঝছেন নি? ছবি দিলে ইনো কোনো সমস্যা হয় না। আপনার যোগাযোগের মাধ্যমে যে WhatsApp, imo, phone number দিবা। আপনে যদি মনে করেন যে আপনারে কেউ টেক্সট দিত না, আপনার যারে বালা লাগবো টেক্সট দিতা, তাও পারবা, ফোন নাম্বার হাইড করি রাখি দিবা। এই সিস্টেমটাও আছে। মোট কথা হইলো গিয়া আপনার প্রাইভেসি ইনো 100%। এই যে আফা বর্ণা আফায় যে প্রোফাইল খুলছইন, তানোর কিন্তু ছবি না দিয়া প্রোফাইল খুলছইন, তানোর নামও দিছইন না, বাপ মার নামও দিছইন না, তো তানরে কেউ চিনতা পারতা নায়, বুঝছইন নি? তো ইনো আমরা 100% আমরা প্রাইভেসি রাখছি। আর এখন আমি যাই দামান্দর গেছে, মানে সেকশন, গ্রুম সেকশনে যাই। এখন আপনার প্রশ্ন রাখতে পারে, আমরা আমেরিকান দামান খুঁজি, আর আমেরিকান দামান কিতা আছে? ইউএস সিটিজেন আপনে যখন ক্লিক করবা, ইউএস সিটিজেন দামান যা আছে দেখাইবো। এখন তারার লগে আপনে যোগাযোগ করবা, বুঝছেন নি? এই যে দেখো, একজনের ফোন নাম্বার দেওয়া আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে আমরার ওয়েবসাইটে অ্যাড দিতা পারবা। এই যে দেখউক্কা, এগুলো মানে ফুড টেরিটরির অ্যাড আছে, আমরার ওয়েবসাইটে অ্যাডও দিতা পারবা। আপনার কোনো ব্যাংক প্রতিষ্ঠানের অ্যাড দিতে চাইলে দিতা পারবা। এরপর আমরা হোম পেজও আইসাইন। আচ্ছা, এই যে দেখউক্কা, আপনারা প্রতিষ্ঠানের অ্যাড দিবা। আপনারা যদি মনে করেন যে না, আমরা প্রোফাইল খুলতাম না ভাই, আমরা ফেসবুকো যেলা পোস্ট দেইন ওলা দিতাম, ও দেখউক্কা ফেসবুকো পোস্ট দিলে দিতা পারবা। এই নাম্বার কিন্তু মানে ওপেন, কারণ এগুলো যে কেউ টেক্সট দিতে পারবো, বুঝছেন নি? এর আগর যারা প্রোফাইলের যে নাম্বারগুলা, এগুলা ইউজার না হইলে কিন্তু যোগাযোগ করতে পারতেন না। বাট ইনো যে কেউ আপনারা ফেসবুকো পোস্ট দিতে পারবা, ইনোর কস্ট একবারে কম, বুঝছেন নি? ওনা থাকবো সব জায়গায়। এই যে ওগুত ট্যাপ করলে কিন্তু যাইবো। তো আপনারা যারা দরকার আমরার ওয়েবসাইট ভিজিট করো, ভিজিট করিয়া ওয়েবসাইটও পোস্ট দিতে পারবা। এরপরে আমরা সাজেশন রাখার ব্যবস্থা করছি, বুঝছেন নি? এই দেখো, এই যে বিষয়গুলো আছে, এই দেখো আমরা সাকসেস স্টোরি, আমরা এই পর্যন্ত কারা পাত্র বা পাত্রী পাইছেন, এইগুলো দেওয়া আছে। আমরার অফিস, আর আমরার অফিসও আওয়া লাগে না, আমরার অফিসও এটা আমরা একটা প্রায় মানে অনলাইন অফিস, আপনি বাসাত বইয়া প্রোফাইল খুলবা, বাসাত বইয়া আমরা 3 বছর ধরে আমরা ওয়েবসাইটে প্রোফাইল খুলরা। তো এটাই। আর আমরার ট্রেড লাইসেন্স আছে, আমরার ট্রেড লাইসেন্সটা আমরা সিলেট সিটি কর্পোরেশনের অনুমোদন প্রাপ্ত। আমরা সিলেটের অলরেডি বেশ পুরাতন হয়ে গেছে, আমরা 3 বছর ধরে সার্ভিস দিয়া, বেশি দেখানি লাগতো না, ওই জাস্ট একবার। তো এই হইলো বিষয়। আপনারা যারা প্রয়োজন আমরার লগে যোগাযোগ করউক্কা, আপনারা নির্ভয় থাকবা। আর ইনো বিয়া হইলে কোনো ফি লাগে না, জাস্ট প্রোফাইল খুলতে সামান্য একটা ফি, ওটাই। Thank you.
ধন্যবাদ।
যাই হোক, <clears throat> বিশ্বনাথ বালাগঞ্জ কিলা কিতা সিস্টেম, আমরা আইছি আবার ও জায়গাত। আমরা যেটা জানতাম চাই, যেটা বুঝতাম চাই, সিলেটর মানুষ কম খাই, বালা জিনিস খাই, কম মাতি, বালা জিনিস করি, ওটু আমরার সিস্টেম। সিলেটি মানুষ যারা আমরা আছি, ধোঁকাবাজি থাকি মুক্ত হওয়ার লাগি আমরা আইতাম পারি বিয়াশাদি.com। আইও সামান্য একটা ফি দিয়া নিন্যতম আমরা একটা প্রোফাইল খুললা নিজের পছন্দর মতন প্রিয় মানুষ খুঁজতাম পারি, না কিতা?
জি।
তো <clears throat> এখানে আইও আমরা দেখছি যে বন্যা ইসলাম আফা তাইন আইছইন, টিকটকও ফেমাস তাইন, তাইন আইছইন এখানে, তানরে, তাইন প্রোফাইল খুলছইন আইয়া। তো তানরে আমরা মাতাইলাম, কিলা কিতা সিস্টেম জানার চেষ্টা করলাম। তাইন কইলা যে এখানে প্রাইভেসি আছে, ধরুক্কা আপনারা ভয় পাইরা ছবি দিতা, ছবি প্রাইভেসি আছে তারার কাছে, ছবি ছাড়াও আপনারা প্রোফাইল খুলতা পারবা, সম্পূর্ণ ঠিকানা দিয়েও আপনারা <clears throat> সবকিছু করতা পারবা। এখানে যাই হোক, ধোঁকাবাজি থাকি মুক্ত থাকতা পারবা। রায়বার অফিসে না দৌড়িয়া আইতে অইবা বিয়াশাদি.com।
হয়, হয়।
কারা কারা আইতা, যারা বিয়া হইছে না তারা আইতা না, যারা ডিভোর্স তারাও আইতা?
যারা যারা বিয়ে হইছে না তারাও আইতা পারবা, দেন যারা ডিভোর্স হইছে তারাও আইবা।
সব আইতা পারবা।
সব আইতা পারবা, সবার লাগি।
আইয়া কিতা করতে কেন?
অ্যাকাউন্ট খোলা লাগবো।
অ্যাকাউন্ট কিলা, সিস্টেম কিলা?
সিস্টেম হইলো, হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবো একটা, আর ইমেল আপনারা চাইলে দিতা পারবা, আর না দিলেও কিছু নাই। আর মা বাপর পরিচয় দিলেও দিতা পারইন, বা নিজের রিয়েল নাম না দিয়েও খুলতা পারবা। ইলা ওগু প্রাইভেসি আর কি, এক কথায় প্রাইভেসি সিস্টেমটা ভালা আছে। আপনারা সবাই আইবা, দেন অ্যাকাউন্ট খুলবা, দেন বুঝতা পারবা।
ধন্যবাদ। ভিডিও আসলে লম্বা করতাম চাই না, আমরা সিলেটি মানুষ তো কই, তুরা খাইমু, বালা খাইমু, বালা কিছু করমু, ওটা আমরা চাই। দিন শেষে আমরা সব এখানো সিলেটি। সিলেটির ডিজিটাল অনলাইন প্ল্যাটফর্মও আমরা আসলাম, বিয়াশাদি.com, অর্থাৎ ডিজিটাল ম্যানেজমেন্টও আমরা আসলাম এই মুহূর্তে মিডিয়াতে। দর্শক, বিদায় নেওয়ার আগে একটা কথা কইমু সিলেটি ভাষায়, প্রতিদিন একটা বালা কাজ করি, অর্থাৎ 365 দিনে 365টা বালা কাজ যোগ হইব আমরার লাগি। অর্থাৎ এই জীবন জীবনের সবচেয়ে বড় জীবন আছে আমরা মরার পরে, বিশাল, এটার কোনো কুল কিনারা নাই। ও দিনর লাগি কিছু কিছু চেষ্টা করি। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো একদিন। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে, সারাক্ষণই আপনাদের সাথে আমরা আছি। ধন্যবাদ সবাইকে।